বাবা দাঁড়াও,
কি হয়েছে মা?
তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলো?
কিভাবে যে বলি,
আরে বাবা কি হয়েছে, নেকামো বাদ দে, কি কবার চালুই বলো।
ওই যে পাশের গ্রামের হাসানের ছেলে রাসেল আছে না, তাকে না আমি খুব ভালোবাসি।
হ্যাঁ কি বলো তুমি এটা? ওরা না অনেক গরিব মানুষ, ওর বাবা তো হলো পরের বাড়িতে কামলা দেয়। তুমি কেমন ছেলে ভালোবাসছ? তুমি একটু দেখবা না যে তোমার বাবা কোথায় আর তুমি ভালোবাসতেছো কাকে?
বাবা, আমি যদি বিয়ে করতে হয় আমি ওকে বিয়ে করব, আমি ওকে অনেক ভালোবাসি।
এটা কোনো কথা হলো বলো? তুমি ওকে খুব ভালোবাসো, তাই ওকে পাইলে খুশি হব, খুশি তো নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি আমার একমাত্র মেয়ে, আল্লাহ দিলে আমার তো অর্থ সম্পদের অভাব নেই। তোমার পছন্দই আমার পছন্দ, আমি তোমার মনে কোনোদিন কষ্ট দিই নাই আর আজকেও দেব না, ঠিক আছে?
হুম। জি,
আমি ওর বাবার সাথে কথা বলে তোমাকে বিয়ে দিয়ে দেব। প্রয়োজনে আমার খাত থেকে আমি 5-7 বিঘা জমি ছাড়ে দেবো, তোমরা চাষবাস করে খাবা, পারবে না? এখন খুশি তো? কোনো টেনশন লিও না। বিয়ে তুমি যেহেতু ওকে ভালোবাসছো, আমি তোমার ভালোবাসার মানুষের সাথেই তোমাকে বিয়ে দিই।
Thank you বাবা।
হ্যাঁ ভালো থাকো মা, ভালো করে মন দিয়ে লেখাপড়া করো, ঠিক আছে? এখন যাও, আমার একটু কাজ আছে মা, ভালো যাও।
চেয়ারম্যান সাহেব তো অনেকদিন হইলো মাছ দেখতে না, মাছ তো অনেক বড় বড় হয়ে গেল। চেয়ারম্যানের লেগে তো একটা মাছ খাইতেও পারি না। হাই রে কিপটা চেয়ারম্যান, কত খারাপ চেয়ারম্যান। দিব মাছ আমার মনটাই কয় না। হায় রে, নিজে খাওয়াইয়া পড়াইয়া মাছের বড় করলাম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হাসান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান আপনি তো অনেকদিন ধরে আইয়েন না চেয়ারম্যান সাহেব।
অনেক কি
মাছ তো ওই যে খাওয়া পড়ায় মাছ তো অনেক বড় বড় হয়েছে।
আসলে আমি তো আশা পারি না, ওইদিকে ধরেন যে নানান কাজে ব্যস্ত থাকি, এনে যাওয়া লাগে সে এনে যাওয়া লাগে, এর এই নালিশ ওর ওই নালিশ, এরও আবেদন এরও আবেদন, ওইদিকে খুব মানে ব্যস্তর ভিতরেই আছি। তো এখানে যাক, দিঘির কি অবস্থা?
চেয়ারম্যান সাহেব, আদার মাদার খাওয়ায় তো মাছ তো অনেক অনেক বড় হইলো, আপনি তো এখন বিক্রি করতে পারবেন। আর চাইছিলাম কিছু মাছ ধইরা আপনার বাড়িতে দিয়ে আসতে, আপনি কি বলেন?
ভাই শোনেন, এই মাছটা তো আমি শুধু পোনা কিনে দিয়েছি তাই না?
হ্যাঁ
তারপরে মাছটা মনে করেন যে যা করার আপনিই করেছেন, লালন পালন করেছেন, বড় হয়েছে, এখন বাজারে আমি বেচতে পারবো, বাড়িতে নিয়ে যায় খাইতে পারবো। আপনি কি বাড়িতে মাছ নিয়েছিলেন?
আপনার বাড়িতে মাছ পাঠাইলাম না চেয়ারম্যান সাহেব, আমি কেমনে মাছ নেই কন?
আরে পাগল নাকি? আমি এক টাইমে অনেক খারাপ ছিলাম, আর এখন যে বুঝটা আপনার ভিতরে আইছেন আমি ভালো মানুষ, এটাও ঠিক আছে। আমি এখন অনেক ভালো হয়ে গেছি। আমার অত্যাচারে এই এলাকার কোনো লোক শান্তিতে ঘুমাইতে পারে নাই। আমি এতটাই খারাপ ছিলাম। পরে যখন নির্বাচনে দাঁড়াইছি, মানুষের কাছে কি কয় ভোট লিছি জানেন? আমাক ভোট যদি না দেস তোর বাড়ি ঘর আগুন জ্বালায় পুড়ে দিব, তোর গরু থাকবে না গোয়ালে, তোর জোয়ান মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। মানুষ আমাকে ভয়ে ভোট দিছে, আমি বিপুল ভোটে পাশ করছি। এখন আমি চিন্তা করলাম যে লোকগুলো আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানালো, এত বড় একটা ক্ষমতা তো আমাকে বসাইছে, আমি সে মানুষকে ক্ষতি করি কি করে? আমি ভাই এক টাইমে অনেক খারাপ ছিলাম, এখন আর খারাপ থাকতে চাই না ভাই, এখন ভালো হতে চাই।
হ্যাঁ, ওটা তো কথা
ঠিক আছে, এখন আমি অনেকটা ভালো হয়ে গেছি ইনশাল্লাহ, দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে?
আচ্ছা জি,
আর তোমার বেতনটা ঠিক মাসের 28 তারিখ আমার কাছ থেকে নিয়ে নেবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, খুশি হয়েছি।
2 দিন থাকতে, মাসের 2 দিন থাকতেই বেতন নিয়ে নেবা। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবা।
আচ্ছা আচ্ছা
আর জ্বালা লাগে দিয়ে মাছ তুলে যদি বিক্রি হয়, মাছটা তুলে বাজারে নিয়ে যায় বিক্রি করে কয় টাকা হয় আমাকে অফিসে দিয়ে আসবা।
চেয়ারম্যান সাহেব, আমি কিছু মাছ ধরা আমি আপনার বাড়িতেও দিয়ে আসবো না, আমার বাড়িতেও নিব না।
তোমার বাড়িতে তো দিবাই, তোমার বাড়িতে আগে দিবা, তারপরে লিবা আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা
আর তোমার আশেপাশে যদি কোনো গরিব গুণা লোক থাকে তাকে দিবা, আর বাদ বাকিটা বাজারে নিয়ে যায় বিক্রি করে যে কয় টাকা হয় অফিসে আমার কাছে দিও, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আচ্ছা চেয়ারম্যান সাহেব, আচ্ছা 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 চেয়ারম্যান,
আচ্ছা তাহলে আমি এখন আসি, ভালো করে একটু খেয়াল রাখো ভাইয়া। এটা আমার সম্পদ শুধু একার না, এটা আপনাদের সম্পদ, আপনারা সবাই খাবেন, সবাই খায় বাঁচলে তারপরে আমার।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি। ভালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
হাই রে, সেই চেয়ারম্যান এত খারাপ ছিল, আর হেই চেয়ারম্যান কিনা কয় আমার বাড়িতে আগে মাছ নিতে। আল্লাহ আল্লাহ তারে হেদায়েত করছে, আল্লাহ আল্লাহ চেয়ারম্যানটা তুমি হেদায়েত করো, তার মনটা রে আল্লাহ আরো বাড়ায় দাও আল্লাহ।